আসসালামু আলাইকুম। আমাদের এলাকার ভাই ব্রাদার ওনারা এই দোকান বন্ধ করি কিংবা আমার কাছ থেকে কফি খাইতে আসছে। তো আপনারা আমার কাছে কেন কফি খাইতেছেন? পতেঙ্গা তো, চট্টগ্রাম পতেঙ্গা তো অনেক কফি শপ আছে, দোকানও আছে, আমার কাছে কেন কফি খাইতে নেন?
আসলে সত্যি কথা বলতে ওই ইউটিউবের মধ্যে আমি বেশ কয়েকবার আপনাকে দেখলাম, আর আপনার ভিডিওগুলো দেখি, আর আপনার কফিগুলো নাকি অনেক মজা হয়।
আর একটু কাছে নেন। হুম। ও আচ্ছা আচ্ছা।
তো যেহেতু আজকে ভাগ্যক্রমে বিচে আপনার দেখা পেয়ে গেলাম, তো আপনার কফি তো মিস করা যাবে না, অবশ্যই খাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। অনেকে আমাকে বলে কো ভাই আপনি বেচেন কফি, এটা আবার সোশ্যাল মিডিয়া ছাড়েন, আপনার শরম লাগে না? আমি ছোট কাজ করি, অনেকে হেয় করে। ওই উদ্দেশ্যে আপনাদের চাটগাঁয়া বাসায়, চাটগাঁয়া অনেক ভাই ব্রাদার আছে বন্ধুরা, অনেক একটু হেয় করে, ওই বিষয়ে আপনি কিছু বলবেন, ইতিবাচক হিসাবে মেসেজটা দিবেন।
আসলে চট্টগ্রামের ভাষায় বলতে গেলে এই কোনো হাজেই ছোট ন, আর প্রত্যেক হাজরে বড়ভাবে সাইন পড়িব। আর প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে বড়, ছোটতুন বড় দে এক ফালে মানুষ বড় হইতে পারে। তো নিজের চেষ্টায় নিজের সফলতায় একদিন এগিয়ে যাব। আর আমি দোয়া করি আরে ভাই কফি বিক্রি করতে করতে একদিন এমন সময় আইব আর ভাই এই কফি সরঞ্জামের একজন মালিক হইতে পারিব, একটা দোকান দিতে পারিব। তার সরঞ্জামের তুন, তার ইউটিউব পেজের তুন তারা বিভিন্ন রকম কফির আইটেম বিভিন্ন কিছু ওনারা কিনতে পারবেন, যেগুলো ওনারা কফি ব্যবসা করি বলে লাগে। আর ভাই তুন নেবেন, খুব প্রাইসও খুব কম লাগব। আর বেশ কয়েকবার ওর ইউটিউব চ্যানেল দেখিলাম, ওর খুব ভালো পপুলারিটি আছে, সবাই ওরা ভালোবাসে, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
আর আর ভাইয়া এখানে একটা কথা বলছে যে নিজে কিছু নিজে চেষ্টা করার জন্য। মূলত হলে ভাই হচ্ছে কি, আমি আগে ইপিজেডে চাকরি করতাম, তখন আরেকজনের অধীনে চাকরি করতাম, সেটা আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা,
তো মূলত হইলো আমি নিজে উদ্যোক্তা হওয়ার জন্য এটা কাজটা বাছি নেওয়া, কেননা আমার তো অত বেশি পুঁজি দেওয়া দিতে পারবো না, অত বেশি পুঁজি দিতে পারবো না, স্বল্প পুঁজিতে কি ব্যবসা করা যায়।
জি
তখন করোনার টাইমে চাকরি যখন প্রেশার হচ্ছে তখন চাকরিটা ছাড়িয়ে দিই, তখন এটা নিলাম। আরো আমি দুই হাজার দুই হাজার পঁচিশ সালে ভাই সত্তর থেকে আশি জন মানুষের কর্মটা আমি কি সৃষ্টি করছি, মানুষ সারা বাংলাদেশে করে, ওগুলার আমি রিভিউ দিতেছি। কিংবা আপনারা যারা যেন ভাইয়া যেন বলছে যে কোনো কাজও ছোট না, আসলে কোনো কাজও ছোট না, মূলত হলো প্রকৃত যে বহুমুখী কাজে বহুমুখী কর্মস্থানে প্রকৃত বাংলাদেশের বেকারত্ব দূর হবে। এটা আপনি কি বলেন এই বিষয়ে?
অবশ্যই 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 আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
হম, আত্মকর্ম কর্মস্থান।
হ্যাঁ,
এখন আমি তো বলছি, আমি যদি গার্মেন্টস চাকরি করতাম আমি আরেকজনের আন্ডার সরি করতাম, কিংবা আমি আরেকজনের কর্মসংস্থান চালু করতে পারতাম না।
চাকরি করতেন আপনার, আপনি যদি একটা অফিসে জব করেন, আপনি আপনি বিশ বছর পরে গিয়েও দেখবেন যে আপনার পজিশন এখন পনেরো হাজার টাকা, তখন আপনার পঁচিশ হাজার টাকা স্যালারি হতে পারে।
এখন ভাই আপনার নেন।
কিন্তু আপনি যখন আত্মকর্মসংস্থান করবেন, আপনি নিজেও উন্নতি হবেন, আপনি আপনার এলাকার, আপনার সমাজের, আপনার দেশের কিছু মানুষের চাকরির ব্যবস্থা আপনি করতে পারবেন।
এটাও তো মেইন।
হ্যাঁ, এটা
কিংবা আমাদের দেশের মানুষে ভাই ছোট কোনো উদ্যোগ নিলে এটার ভাই বারোটা বাজাইতে।
আসলে এটা হচ্ছে মানুষের স্বভাব। আপনি যখন ছোট থাকবেন তখন মানুষ আপনাকে অনেক বড় কথা বলবে, আর যখন আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন সবাই তখন আপনাকে সম্মান করবে। সুতরাং যখন ছোট থাকবেন সকলের কথাকে আপনাকে মেনে নিতে হবে।
আ- আরেকটা বিষয় দেখলাম, ঢাকাতে অনেক ভালো ভালো বাসির ছেলে ফেলেরা এরকম ফেরি করে, আপনাদের চট্টগ্রামে বাসায় ফেরি করে আর কি, কিংবা এরকম ফেরি করে, কিংবা ঢাকার মানুষ সচেতন হয়েছে, কিংবা আপনাদের চট্টগ্রামের মানুষ ওখানে ওই জায়গা থেকে বাড়িতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই আর চট্টগ্রামের মানুষের লইনে এখন হতা হইয়ে ওনারা কিন্তু উন্নয়ন। সুতরাং আজি তো আরা চট্টগ্রামের ভিতরে যে সমস্ত মানুষ মানুষের হেয়ে করে হতা হ, তোমারা আজি তো সাবধান। আর অনেকেরা ছোটভাবে হত নহইবা, প্রত্যেক মানুষের সম্মান দিয়ে চেষ্টা করিবা। এবার নিম্ন শ্রেণী হোক উচ্চ শ্রেণী হোক, অন্য যদি একজনের সম্মান দাও আল্লাহ পাক অন্যের সম্মান দিব।
নেন। হ্যাঁ, আপনার মধ্যে নিম্ন শ্রেণী দেখেন, এর নিম্ন শ্রেণী যে বাংলাদেশে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী যারা আছে তাদেরকে অনেক টাইমে আপনার মাধুর্য নিয়ে কথা বলে না, কিংবা আপনার ওই আহ, সম্মান দিয়ে ইজ্জতের সাথে সম্মানের সাথে কথাটা কম বলে, কিংবা সে অথচ পরিশ্রমের কাজ করে, সে প্র্যাকটিক্যাল আমার আপনার বর্জ্য পরিষ্কার করে, তাই না?
অবশ্যই, জি অবশ্যই,
কিংবা তারা যদি সে যে কাজ করে, তারা যদি বা একটু সম্মানের সাথে শ্রদ্ধার সাথে যদি কথা বললে তার কাজের অভিজ্ঞতাটা বাড়ে, কিংবা উন্নত বিশ্বের দেশগুলোতে এইভাবে করে।
জি ভাই অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু
আমরা যদি যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে যদি হেয় করে কথা বলি, এরা যদি সবাই একজোট হয়ে যদি বলে যে আমরা কালকে থেকে ময়লা পরিষ্কার করবো না, দেখবেন যে আমাদের ময়লাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে, কারণ আমরা কোনো শ্রমিকই পাবো না।
আমার মলে আমি নিজে পরিষ্কার করতে হইব, আমার মলে আমি নিজে পরিষ্কার করতে হইব, শ্রমিকও পাবো না।
একটা সমাজ একটা সমাজে চলতে গেলে সব শ্রেণীর মানুষকে লাগবে, ধনী গরিব মধ্যবিত্ত সবাইকে প্রয়োজন।
হুম হুম।
সুতরাং আমরা কোনো শ্রেণীর মানুষকে ছোট করে কথা বলবো না আর অবহেলা করবো না। আর আমার ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভাইয়ের পাশে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের
আর আমরা এখানে মূলত হলো যারা বলতেছে ভাই আমি কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করব, তারা আপনারা এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। আর এ, আম- ভিডিওতে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইয়ে করবেন। আর অবশ্যই আমি আমার জায়গা থেকে সব রকমের সাপোর্ট করব। তো যাক, এ ভাইয়ারা ওনারা সচেতনমূলক ভিডিও বানায়, ওনাদের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ভাই আপনাদের ফে- ইয়া, ইউটিউব চ্যানেলের নাম কি?
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মাহিন জানবি, আর আমাদের ফেসবুক আইডির নামও হচ্ছে মাহিন জানবি।
মাহিন জানবি। অবশ্যই আমি
সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমার চেয়েও আমার ভাইকে বেশি সাপোর্ট দিবেন। আমি দোয়া করি আমার ভাই একদিন সফল হবে, একদিন প্রতিষ্ঠিত হবে, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন। তো যাক, কফি কেমন লাগলো বলেন?
ভাইয়া আসলে কফি খুব খুব মজা হয়েছে ভাইয়া। আর আসলে আমি চেষ্টা আমি সবার উদ্দেশ্যে কথা বলি, আপনি এখন আমাকে যেভাবে কফিটা বানিয়ে দিয়েছেন প্রত্যেকটা গ্রাহককে আপনি এভাবে করে কফি বানিয়ে দিবেন, প্রত্যেকটা গ্রাহক আপনার সন্তুষ্ট হবে।
নেন। হুম,
আর আপনার কফির একটা সুনাম আছে, আর আপনার এই কফির সুনামটা আপনি ধরে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই আমি মানটা ঠিক রাখি, আমি দাম বাড়াই।
হ্যাঁ।
আপনার কাছে কফি কেমন লাগলো?
খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এতক্ষণ পিছনে আছিলেন, ক্যামেরার পিছনে, আপনার কাছে কেমন লাগলে বলেন, খাইয়া বলেন, খাইয়া বলেন কেমন লাগলো? ভালো লাগ- হ্যাঁ ভালো লাগতেছে, আপনার কাছেও ভালো লাগতেছে।
ভালো লাগছে, ভালো লাগছে। আচ্ছা, কফি আসলে অনেক বেস্ট, ভালো কোয়ালিটি কফি, খুব ভালো লাগতেছে।
তো ওনারা হচ্ছে মূলত হচ্ছে এলাকার ভাই ব্রাদার। তো আমি মূলত হচ্ছে ওনারা ওনার জায়গা থেকে ওনাদের জায়গা থেকে আমাদেরকে সাপোর্ট উৎসাহ এটা দিয়ে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরিফ কফি ম্যান।